আসলে এখানে মুরব্বীরা রয়েছে, মুরব্বীরা কথা বলবেন। আমি সংক্ষিপ্ত আকারে দুইটা কথা বলতে চাই। এক নম্বর কথা হচ্ছে, একটি আদর্শকে ব্যক্তিগতভাবে অনুসরণ করা যায়, আবার আদর্শকে ব্যক্তিগতভাবে অনুসরণ করা যায় এবং আদর্শ সমাজের মধ্যে বাস্তবায়ন করার কাজও করা যায়। আমাদের দায়িত্ব কি, ওইটা বুঝতে হবে। আমাদের দায়িত্ব শুধু অনুসরণ করা নয়, আমাদের দায়িত্ব সমাজের মধ্যে আদর্শকে বাস্তবায়ন করা। যেমন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে নামাজের ব্যাপারে বলেছেন, আকিমুস সালাহ, নামাজ পড়ার সাথে সাথে নামাজ প্রতিষ্ঠার কাজও করতে হবে। ঠিক তেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আকিমুদ্দিন, দিন শুধু অনুসরণ করলেই চলবে না, দিন প্রতিষ্ঠা করার কাজও করতে হবে। তো সেই সুবাদে যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি অর্থাৎ খলিফা হিসেবে দুনিয়ার মধ্যে, সেজন্য আসুন ইত্তেফাকুল ওয়ায়েজীনের ব্যানারে এসে আমরা সকলে একত্রিত হয়ে দিন প্রতিষ্ঠা করার জন্য, মানুষদেরকে ইসলামের প্রতি আহ্বান করার জন্য কাজ করি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, সুন্দর বক্তব্য শুনলাম। এরপর